হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ইউটিউবে কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকলে আপনারা খুব সহজে চ্যানেলে কিন্তু লাইভ করতে পারবেন। তো বন্ধুরা, এবার কিন্তু লাইভ করে কিন্তু আপনারা খুব সহজে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনারা হয়তো ভাবছেন ইউটিউবে লাইভ করব কিভাবে, ইউটিউবে কিভাবে লাইভ করবেন এ টু জেড সেটিংস আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। কীভাবে আপনার থাম্বনেল অ্যাড করতে পারবেন, কীভাবে আপনার ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন, সম্পূর্ণ এ টু জেড আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন ইউটিউবে কীভাবে আপনারা টাইটেল দিতে পারবেন, কীভাবে ডেসক্রিপশন দিতে পারবেন এবং কীভাবে আপনার থাম্বনেল অ্যাড করতে পারবেন। সম্পূর্ণ আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা কি করবেন, প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখতে পারেন প্লাস আইকন রয়েছে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, আমার চ্যানেলে কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু তারপরে কিন্তু আমরা লাইভ করতে পারছি। এখানে জাস্ট আমি ভিউ চ্যানেলের উপর ক্লিক করব। ভিউ চ্যানেলের উপর ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমার যা পঞ্চান্নটা সাবস্ক্রাইবার রয়েছে, তারপর কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে লাইভ করতে পারবো। জাস্ট আমি কি করব, এখানে জাস্ট প্লাস আইকনে ক্লিক করার পর এখানে লাইভ সেকশনে চলে আসবো। লাইভ সেকশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে হরিজন্টাল। আমরা কিন্তু কিন্তু হরিজন্টাল করে রাখবো, অর্থাৎ আমরা যে ফোনটা যেরকম রয়েছে সেরকম আমরা করে রাখবো, এরকম টাইপের করে রাখবো। এক্ষেত্রে কিন্তু লাইভে কিন্তু ভিউয়ার্স কিন্তু অনেক আসে। তারপরে কি করব, তারপর কিন্তু আমরা মাইক্রোফোনটা অন করে রাখবো। তারপরে কিন্তু আমরা যেখানে দেখতে পাচ্ছেন পেন আইকন রয়েছে, পেন আইকনের উপর ক্লিক করব। পেন আইকনের উপর ক্লিক করার উপরে দেখতে পাচ্ছেন টাইটেল, আমার লাইভের কি টাইটেল দিতে চাইছি সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর কিন্তু ভিজিবিলিটি কি করবেন, ভিজিবিলিটি কিন্তু আপনারা এখান থেকে পাবলিশ করে রাখবেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, অডিয়েন্সের উপর সিলেক্ট করে এখান থেকে আপনারা নো করে রাখবেন। নিচেরটা আপনারা কি করবেন, নিচেরটা আপনারা নো করে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, এই চ্যানেলের লাইভটা কিন্তু সবার কাছে যাবে, ছোট থেকে বড় সবার কাছে কিন্তু লাইভটা যাবে, এটা আপনি যদি নো করে রাখেন। এবং যদি আপনারা ইয়েস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু আঠেরো বছরের ঊর্ধ্বে তাদের কাছে যাবে শুধুমাত্র, আপনারা কিন্তু অবশ্যই নো করে রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গো টু থিয়েটার, অর্থাৎ আপনারা যদি লাইভে কাউকে গেস্ট ডাকতে চান বা গেস্টকে আপনি গেস্টের সাথে আপনারা লাইভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন, এখানে আপনারা কিন্তু যা চাইলে কিন্তু ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। তারপরে এখানে অপশন দেখতে পাচ্ছেন স্ক্রিন কাস্ট, আপনারা যদি কোনো রকম ভিডিও গেম খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিন কাস্টের উপর ক্লিক করে দেবেন, সেটা কিন্তু আপনারা ইনেবল করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গেম খেলতে পারবেন। এখানে অপশন দেখতে পাচ্ছেন আর একটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা অ্যালাউ চ্যাট উপর ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তারপরে রিয়াক্ট কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর কিন্তু এখানে আপনাদের কাজ কিন্তু কমপ্লিট। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদেরকে থাম্বনেল অ্যাড করার একটা অপশন দিয়েছে। এখানে জাস্ট আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপলোড থাম্বনেলের উপর ক্লিক করবেন।
আপলোড থাম্বনেলের উপর ক্লিক করার আপনাদের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা থাম্বনেলটা সিলেক্ট করে দিলাম, আমি আপনাদের দেখানোর জন্য একটা থাম্বনেল সিলেক্ট করে নিলাম। এখানে আপনারা জাস্ট সেভের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে জাস্ট আপনারা যদি গো লাইভের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাইভটা স্টার্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা চ্যানেল লাইভ করতে পারবেন এবং খুব সহজে আপনারা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাহলে বন্ধুরাও জানতে পারবে কিভাবে ইউটিউব চ্যানেল লাইভ করতে হয়। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।